যিনি মারা গেছে ওনার নাম কি?
রূপসান।
উনি কি আপনাদের সহপাঠী?
হ্যাঁ, সহপাঠী, আনসার সদস্য।
আনসার সদস্য। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি মগরা ইউনিয়ন, গ্রামের নাম বাউনপাড়া।
কালকে কোথায় কি অবস্থায় ছিলেন আপনারা?
আমরা দশটার সময় নাস্তা করছি দুইজনে এক সমানে, না সকাল দশটায়।
রাত দশটায়? হ্যাঁ।
করার পরে ও কইল যে আমি চা পান খাই আহি।
হুম
তো চা পান খাবার গেছে ওই জায়গায়, এখান থেকে এক কিলোমিটার ফাঁকে দোকান।
হুম
ওখানে আবার আরো আঙ্গুরের দুইজন আছে, ওই দুলালে রূপসানের গ্রামের দুইজন লোক আছে।
হুম হুম হুম
অগণকে দেখা হয়েছে, অগণকে দেখা হয়েছে। ও চা পান সিগারেট খাইয়া আসার সময় তাও অগণকে দেখা হয়েছে। রাস্তা তখন এগারোটা বারোটা বান বাজে, এটা তো আমি জানি না। তো আমি তো অগ কাছে আবার তিনটার সময় ঘুরে গেছি।
হুম
তিনটার সময় গেছি যে রূপচান কিবা ডিউটি করে, রূপচান আহে না কে, রূপচান কই গেছে, পান সিগারেটের কথা কয়ে গেল আর আহে না। পরে কয় যায় নাই আপনার কাছে, বললাম না আমার কাছে যায় নাই। পরে আঙ্গুরে ওই পরিচালনার কাছে ফোন দিছে যে রূপচানটা যে পাওয়া যায় না, ও শালা কি গেল গা নাকি?
হুম
কয় আমরা দেখতাছি, আঙ্গুর কমেন্টারে কইলো, কয় দেখতাছি।
হুম
পরে দেহার কথা কইয়া আঙ্গুরে তো ডিউটি ছয়টা পর্যন্ত শেষ, আর এক বেচাইব আমরা দামগা।
হুম
পরে আমরা গেছি গা ছয়টা বাজলে হারে গেছি গা, ওরে তো পাইলাম না। পরে বাইতে গেলাম, বাইতে গেলাম, বাইতে যাইয়া ওর ভাই বেড়াদার কাছে শুনি যে কয় আহে নাই।
হুম
তো এই লোক গেল কোন মিহি? তা আমরা আরো অবাক হয়ে গেলাম। তো আজকে আসার আজকে আবার ডিউটি, আমরা এদিক যাইতাছি, এদিক যাইতাছি, এই গ্রামে এক লোকের কইছি যে শালার ইমুরা এই যে দোকানপাট আমাদের একটা লোক আইসাল কি এই এইরকম বেশ পড়া, কয় জানি না।
হুম
তার আইগে হাইরা এক লোক বুড়া ডগের, হে আবার ইমুরা কাম করছে, হে কইতাছে একটা লাশ পরায় পড়ি না দেখলাম এই যে তোমাদের এই ইউনিফর্মের।
হুম।
পরে বললাম কোন জায়গায়? কয় যে পাকা রাস্তার ওই লাইনে দেখেন গা। পরে বললাম দুই তিনজন মানুষ আমরা আজকে, তিনজন, দুলাল আর তায়েজ, ওরা এই পথ গেছে, আমি ওই দোপদা গেছি যে দেখি পাওয়া যায় কিনা। পরে ওই দুলালের চোখেই পড়ছে প্রথমে, কয় যে তা ওই আমাকে সম্ভব করলো তা ওই
আপনারা যেখানে পড়া দেখলেন, পড়া যখন আইসে দেখলেন কি অবস্থায় দেখলেন, মানে ওর কন্ডিশনটা কেমন দেখলেন, মানে মরদেহটার অবস্থাটা কি, কি অবস্থায় দেখলেন?
এই উড় হয়ে পড়ে আসা,
কাটা ফাটা কোনো জায়গায়, কোন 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 জায়গায়?
হ্যাঁ কাটা ফাটা আছে, এই মাথা মাথা কাটা আছে,
মাথায় কাটা,
আচ্ছা, উনি তো আপনার সহকর্মী
মাথা কাটা
শরীর
ছিলেন না?
আছে,
শরীরের অন্য কোনো জায়গায় আর কোনো আঘাত আছে কিনা?
নাক দিয়ে রক্ত বাড়াই না, দেখা গেল রক্ত খিচ খা এবারে ই হয়েছে, নাক দিয়ে পড়ছে, কান কানের মধ্যে রক্ত বাইর না দেখলাম, ইয়ে দেখলাম, আমরা এক নজর দেখে, আমি কোনো দেখা হারি না, দেখে হারে পরে
হ্যাঁ হ্যাঁ। তা প্রাথমিক অবস্থাটা দেখে আপনার কি মনে হইলো? মানে যে মানে অনেক সময় দেখা যায় না যে হয়তো রেলের বাড়ি অথবা কেউ আঘাত করলে পারে, এরকম দেখে কি আসলে কি মনে হয়েছে আপনার?
না আমরা মনে করছি, আমরা পুরা মনে করছি যে ট্রেনের বাড়ি খাইয়ে পড়ছে।
মানে আপনার কি এটাই আইডিয়া নাকি অন্য কোনো কিছু থাকতে পারে?
হ্যাঁ, এইটাই আইডিয়া, কোনো না অন্য কোনো কিছুই না, ট্রেনের বাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
উনি উনি কি মানে ড্রেস পরা ছিল, ডিউটিরত অবস্থায় ছিল?
হ্যাঁ, এই অবস্থায় আছে আমার।
আপনি যেমন ডিউটি ড্রেস পরা, এরকম ডিউটিরত অবস্থায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাকে তো দেখে মনে হচ্ছে যে স্বাভাবিক, মানে ট্রেনের বাড়িতে এরকম কোনো কিছু।
ট্রেনের বাড়ি খাইয়ে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
তো আপনি যেটা বলছিলেন যে রাত্রের বেলায়, ঘটনা তো রাত্রের বেলায় না দিনের বেলায়?
এমনি।
দিনের বেলায় হয়েছে, দিনের বেলায়।
দিনের বেলায় এই সকাল দশটার সময় আপনার চা খাইলেন, তারপর বিভিন্ন জায়গায় গেলেন, তারপর থেকে উনি নিখোঁজ নাকি তারপর থেকে তো পাওয়া যাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে থেকে পাওয়া যায় না।
ঘটনা কি দিনের বেলায় ঘটছে না রাত্রের বেলায় ঘটছে, এরকম কি মনে হয়েছে?
দিনের বেলায় করছে, দিনের বেলায় করছে।
দিনের বেলা একটা ট্রেন গেল, উনি বাড়ি খাইলো, উনি কি দেখলো না? রাত্রের বেলা হইলো না, এটা কথা ছিল
না, আমরা দেখলাম না, আমরা তো মনে করছি যে চার দোকানে গেছে, চাই খাইতেছে না, কনে বয়ে রয়েছে বা চাকরি বাদ দেই গেল গা, এইটা আমরা দান্দা করছি। তারপরেও এদের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাও তার আমরা অত জানি না। গেছে চা খাবার নিকে, আমার বগল আর ঘুরে আসে নাই,
না? এটা বুঝতে পারলাম। মানে একটা
আচ্ছা,
আমার
জিনিস সাধারণ জ্ঞান যে
এই ট্রেন লাইন থেকে
কাছে আর ঘুরে আসে নাই।
দিনের বেলায় যখন একটা ট্রেন আসে তখন তো ট্রেনটা
এই ট্রেন লাইন থেকে কোনো লোক চলাচল করে? ট্রেন লাইনের উপর দিয়া?
শব্দের কারণে তো বোঝা যায়
অনেক সময় শব্দের কারণে তো বোঝা যায় যে ট্রেন আসতেছে পিছন থেকে কিংবা সামনে থেকে, কিন্তু দিনের বেলা এরকম একটা ট্রেনের বাড়ি খাইলো, এটা একটা আশ্চর্য মনে হইতেছে না?
একটা ট্রেন আসতেছে।
শব্দ তো কিছু শোনা যায় না, কিছু শোনা যায় কি? গাড়ির শব্দ, ট্রেনের শব্দ শোনা যায়, কিছু কিছুই শোনা যায় না।
আমরা আসলে বিষয়টি যে আনসার সদস্য একসাথে ডিউটি করছেন, কালকে সকাল দশটা চা খাইছেন, তারপর থেকেই উনি নিখোঁজ। ওনার নামটা ছিল, ওনার নাম রূপচান।
নিখোঁজ। হ্যাঁ হ্যাঁ, রূপচান।
রূপচান কিন্তু তারপর থেকে নিখোঁজ। আর সেই নিখোঁজের পরেই তার মরদেহ পাওয়া গেল রেল লাইনের পাশে। আসলে অনেক বল তারা বলছিলেন যে রেল লাইনের বাড়ি খেয়েই নাকি পড়ে গেছে। আসলে বাস্তবতাটা কি, আমি একটু বাড়ির সাথে কথা বলবো, যেহেতু আপনার এলাকার রূপচান
আমার নাম সামল।
জি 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 জি।
তো আপনার এলাকার, তা আপনার এলাকার আপনার আপনি যখন সংবাদ পেয়ে আসলেন আসলে কি অবস্থায় দেখলেন?
আমি আসলে আইসা লাশটা দেখছি প্যাকেট করা, তো আমি প্যাকেটের ভিতরে দেখতে পারি না কি অবস্থায় আছে।
হুম,
আমি সকালবেলা শুনতে পারলাম যে আমাদের বামনপাড়া গ্রামের এক আনসার সদস্য উনি রেলের ধাক্কায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। সংবাদ পেয়ে আমি আসছি আর কি। আমি ওই ওয়ার্ডের মেম্বার।
ওনার বয়স কতটুকু, কত বয়স?
বয়স বাউন্ন এরকম হবে আর কি, আনুমানিক বাউন্ন। জি জি।
আপনাদের কি মনে হইতেছে এখন পর্যন্ত, মানে কোনো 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 কিছু বোঝা যাইতেছে কি?
এখন আনসার ওনার যে সহপাঠী ছিল তাদের সাথে কথা বললাম, ওনারা তো বলতেছে এটা ট্রেনের ধাক্কা লাগাই সম্ভবত আর কি, ট্রেনের ধাক্কা লাগছে।
সম্ভবত। ধন্যবাদ। আমরা যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা যমুনা সেতুর রেল লাইনটা। এই রেল লাইন কিন্তু পাহারা দেওয়ার জন্যই কিন্তু আনসার সদস্যদেরকে বিশেষ এখন কিন্তু তাদেরকে দিয়েই কিন্তু রেল লাইন পাহারা দেওয়া হচ্ছে। কারণ হলো যে রেল লাইনের নাশকতা হচ্ছে, রেল লাইন কেটে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় রেলে আগুন দেওয়া হচ্ছে, যার জন্য আনসার সদস্যদেরকে কিন্তু সেই রেল লাইন পাহারা দেওয়ার জন্য সরকার ইতিমধ্যে তাদেরকে ব্যবহার করছে এবং তাদেরকে নামিয়ে দিয়েছে। সেই সূত্র থেকে কিন্তু গতকালকে রুপচাঁন কিন্তু এখানে রেল লাইন পাহারা দেওয়ার জন্য তার ডিউটি পালন করছিলেন এবং তার সহপাঠী যারা আছে তারা কিন্তু বলছিল যে তারা কিন্তু বলছিল যে তারা একসাথে চা খেয়েছে এবং একসাথেই একসাথেই তারা চলছে, কিন্তু হঠাৎ করে তাকে কালকের থেকে পাওয়া যাচ্ছে না এবং পাওয়া যাচ্ছে না। তারপরেই কিন্তু যে কোনো মারফতই হোক যে তার মরদেহ পড়ে আছে। আসলে এই বিষয়টি পুলিশ ইনভেস্টিগেশন করছে, সিআইডি এখানে আসছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা আসছে এবং এখানে আরো আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কিন্তু তদন্ত করছে যে আসলে এটার সাথে কোনো ধরনের নাশকতা জড়িত আছে কিনা এবং কোনো ধরনের কোনো ধরনের পরিকল্পিত কোনো যারা আছে তারা কোনো ঘটনা ঘটাচ্ছে কিনা, হয়তো এরকম তারা তদন্ত করছে। তদন্তের পরে আসলে বোঝা যাবে। আমরা এখানে আমরা দেখছিলাম যে আমাদের টাঙ্গাইলে পুলিশ সুপার, সম্মানিত পুলিশ সুপার তিনি কিন্তু আসছিলেন, তিনি দেখে গেছেন এবং সিআইডির গোয়েন্দা বিভাগের যারা আছে তারা আসছিলেন। সবকিছু মিলেই যে আসলে আনসার সদস্যর মৃত্যুর কারণটা কি, কেনই বা তার এভাবে মৃত্যু হলো, সেটা কিন্তু এখন দেখার বিষয়। আর এই রেল লাইন পাহারা দেওয়ার জন্যই কিন্তু আনসার আনসারদেরকে ব্যবহার করা হয়েছে এবং আনসারদেরকে মাঠে নামিয়ে দেওয়া হচ্ছে। আর সেই সূত্র থেকেই কিন্তু আমরা দেখতে পেলাম যে ওই পাশে কিন্তু সে আনসার সদস্য তিনি পোশাক পরাই আছে। আমরা সঙ্গত কারণে আমরা দেখাতে পারছি না ছবিটা, দূর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সেই আনসার সদস্য যে পোশাক পরা, পোশাক পরিহিত অবস্থায় কিন্তু তিনি তার তার মরদেহটা পাওয়া গেছে পোশাক পরিহিত অবস্থায়। এটা সেই ঢাকা টাঙ্গাইলের যে ব্যস্ততম সড়ক সেটাই। আর হলো যে এই পাশে আমরা সেই P B I, police bureau of investigation, সেই পিবিআইয়ের লোকজনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে ওই পাশে সিআইডির গাড়ি আছে।